প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইরাল একটা মানুষ, ভাইরাল মুখ।
জি ভাই, এখন ভাইরাল কিনা জানে না, এখন দর্শক ভাইদের হয়তো ভালোবাসা, দর্শক ভাইদের হয়তো এমন কিছু দিতে পারে, হয়তো কিছু দিতে পারছি কি না পারি নাই, হয়তো তারপরেও দর্শক ভাইরা অনেক ভালোবাসছে।
জি ভিডিও ছাড়লে দেখা যায় ভাইরাল এবং শেয়ার।
জি জি, এখন ভাইরাল এখন করলে আমি না, সবই দর্শক ভাইদের ভালোবাসা সব।
জি
এখন আমি বললাম না আমি ছোট মানুষ, দেখবেন আমি একটা কথা বলে দিলাম ভাই, আমি একসময় দর্শক ভাইদের সবার মন জয় করে নিব আমি।
জি ওইটাই ভালো জিনিস দিলে এবং দামটা সেফ রাখলে কিন্তু আজীবন ব্যবসাটা করা যাবে।
জি জি ভাই, কারণ আপনি কথাটা মিলাই রাখেন, আপনার এই চ্যানেল দিয়ে দর্শক ভাইদের সব দর্শক ভাইদের আপনি মনের ভিতরে জায়গা করে নেব আমি।
আর এটা দর্শক ভাই বোনেরা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে এটা দেখলে বুঝতে পারবে।
জি জি ভাই, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলবেন। জি মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, সকল ধরনের গাভী গরু তো ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি ভাই, গাভী জি জি, আল্লাহর রহমতে দর্শক ভাইদের আমার কথা আমি সব রকমের গাভী গরু রাখারই চেষ্টা করি।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো
এই সপ্তাহে কালেকশন আছে আপনার 5টা আছে, না পারে 5টা বলতে কি আরও আছে, বিক্রি করা গরু আছে, কিছু গরুগুলো বায়না করে রাখিছে।
দেখাবো? পাঁচটাই তো দেখাবো। জি
আজকে ধরেন ওইগুলো আবার নতুন গরু আইছে, ধরেন এগুলোর জন্য ধরেন 5টা রেডি আছে, 5টাই দেখাবো আজকে।
কথায় স্যাম্পল হিসেবে কিছু দেওয়া হয়, বাদ বাকি আরো খামারে থাকে, চাইলে এগুলোও নিতে পারবে, ভিডিও ফোন দিয়ে ওগুলোও দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, নিতে পারবে কোনো সমস্যা।
কি কি জাতের থাকবে আজকে?
আজকে ভাই সব রকমের কালেকশন আছে।
কি কি জাতের?
আজকে হরিয়ানা আছে, তো হরিয়ানা বলতে গিয়ে যে সাদা যে বলদগুলা দেখা যায় না, ওই বলদ, ওই কোয়ালিটির একটা গরু আছে, ওইগুলো বলদ হয়েছে, এটা গাভী হয়েছে।
জি জি আগের সপ্তাহে একটা দেখা ছিল, ওই গাভীটা নিয়ে প্রচুর পরিমাণে চাহিদা ছিল, আবার নতুন করে আরেকটা পাইছেন।
জি জি ভাই, আজকে ওইটার থেকেও ভালো আজকে এটা।
আর কি কি জাতের থাকবে?
আজকে jersey_goru, জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, এই ধরেন সেই হরিয়ানা আছে, তারপরে হচ্ছে এখানে আপনার ওই আরও অনেক রকমের গরু আছে, দেখাইতে থাকেন দর্শক ভাইরা দেখলে হয়তো শোনেন ভাই।
জি
এখন দর্শক ভাইদের জাতমান সব কিছু বলতে হয় না, এখন দর্শক ভাইরা যে কোনো জিনিসের দিকে তাকাইলে, যারা গরু চিনে তারা গরুর দিকে তাকাইলেই বুঝতে পারে যে কোনটা কোন জাতের গরু, কোনটা কোন কোয়ালিটির গরু।
জি।
এখন
তারপরে ইউটিউবে এখন সার্চ করলে সকল জাত মানে গরু বেরিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, এখন ইউটিউবে সার্চ করা লাগে না ভাই, ওই যে যেরকম ওই গরুর সামনে খালি ক্যামেরাটা ধরলে পারে গুগলে যায়, সে গুগল ক্যামেরা ধরলে পারে কি জাতের গরু, খালি ক্যামেরা ধরলে বের হয়ে চলে আসে কি জাতের গরু আছে।
সকল কিছু এখন হাতের নাগালে, সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো খালি মুখ গল্প করলে হবে না, আমি চেষ্টা করি যে দর্শক ভাইদের সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য।
জি
ওই যে গত সপ্তাহে বলেছিলাম না চমক আজকে, ওই চমকটা আজকেও আছে, মনে করেন এই সপ্তাহেও থাকবে।
জি, এ সপ্তাহে থাকবে। তাহলে
কিন্তু আবার ধরেন যতদিন বাইচে আছি, ততদিন আল্লাহর রহমতে যতদিন বাইচে আছি ততদিনই ধরেন সর্বোচ্চ ভালো মানের রাখার চেষ্টা করব। এই সারা বছর সারা জীবন ধরেন এই চমকই থাকবে।
তাহলে কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং বডিটা আসছে ডবল বডি, কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার বলা চলে। কি জাত মানে ভাই এটা?
এটা একটা ভাই বাঘাবাড়ি মিল ভেটে যাচ্ছে ভাই।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কি অবস্থাতে আছে?
জি 4 দাঁত। এটা বাচ্চা আছে সাথে, এটা বকনা বাচ্চা সাথে, 1-2 নাম্বার বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? বাচ্চাটা দিছে কয় নাম্বার? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বছর বিন একটা গাভী।
জি জি ভাই, বছর বিয়ানো গাবি।
2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা দিছে।
জি জি ভাই, জি বকনা বাচ্চা।
সঙ্গে আছে তো বললেন বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 12 দিন।
12 দিন।
জি ভাই,
গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে,
মোটামুটি চলে আসছে, মানে পুরোপুরি চলে আসছে দুধ। ধরেন আমি এখন যদি কোনো দর্শক ভাই নেয় 20 লিটারের গ্যারান্টি দিব।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
এটা কি শুধু মুখের গ্যারান্টি থাকবে নাকি?
যদি মুখের গ্যারান্টি থাকবে না, গরুরই গ্যারান্টি থাকবে। এজন্যই তো বলি যে আমার গরুর দুধ যেহেতু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
জি
সরজমিনে আসবে, যে আমি 20 লিটারের কথা বললাম, এই আইডিয়া 20 লিটারের কথা বললাম, আমার বাড়িতে আসবে, যদি আমি 20 লিটার দুধ দুইবারে যদি তাকে বোঝাই দিতে না পারি তাহলে গরু নিতে হবে না তার।
জি জি। এক কথায় 20 লিটার দুধের গ্যারান্টি ভিডিওর মাঝখানে দেওয়া হচ্ছে। আপনারা যারা কিনবেন খামারে আসবেন, দুধ দুই বেলা দহন করবেন নিজে হাতে পারেন, আর না হলে একজন দহন করবে সামনে বসে দেখবেন। যদি দুই বেলা মিলে 20 লিটার দুধ হয় সেক্ষেত্রে দরদাম করে নেবেন, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি ভাই, না ভাই, আমি তো এই জন্যই বলি যে আমার কথা কি, আমার গাভী আছে, দুধ আছে, বাচ্চা আছে, সব কিছু আছে, আপনার সরজমিনে আসবেন।
জি
আমি যে বলতেছি আমার কথা, আপনারা আসবেন, এই যে আমি বলতেছি যেগুলা বাচ্চা, দুধ, গাভী, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নেবেন, যদি কথা কাজে মিল না থাকে তাহলে গরু নিতে হবে না।
জি জি
হয়তো কি সে তো ধরেন ওই যে গরুটার জন্য, এই গরুটার জন্য আসবে, হয়তো সে আমার যাই হোক সে আমাকে অ্যাডভান্স করে আসবে।
জি।
অ্যাডভান্সটা করলে পরে আমার বাড়িতে আসলে পরে যে টাকা অ্যাডভান্স করবে, আমার কথা কাজে মিল না থাকলে তাকে সেই ডবল টাকা অ্যাডভান্স ফেরত দিয়ে দিবে।
যদি কোনো বায়না বাড়তি করে, এক কথায় খামার এসে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে বায়নার টাকা একদম রিটার্ন পাবে।
না, অপছন্দ তো হবেই না যদি আর কথা কাজে মিল না থাকে।
জি জি, সেক্ষেত্রে বায়নার টাকা এক কথায় রিটার্ন,
কারণ আমি যে দুধের কথা রিটার্ন বলতে ডবল টাকা ফেরত দিয়ে দিব।
ডবল টাকা দিয়ে দেবেন।
জি জি, হ্যাঁ 100% সুস্থ সবল ভাই।
গাই বাচ্চা তো এখন 100% সুস্থ, শান্তশিষ্ট আছে তো গাভী।
জি 100% শান্তশিষ্ট ভাই।
তারপরে ধারবার দেখাই দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
দেখেন আমি জি জি, আমি দেখেন লাইট চারি দর্শক ভাইদের দেখাই দিচ্ছি, দেখাই দেন যে শোনেন ভাই, আমি তো আগে গোড়ায় বলে এসেছি যে আমি লাইট টানে গরু কিনি না ভাই, সে যত ভালো গরুই হোক, যত সোনা ভরাই থাক, আমি যে গরু,
তারপরে যারা গাভী কালেকশন করবে, খামার আসলে দুধ দহন করলে দেখলে বুঝতে পারবে গাভী শান্ত কি অশান্ত।
হ্যাঁ ওইটাই তো, আমি যখন দুধটা দোয়াবো তার সামনেই তো দোয়াবো, তার চুরি করি তার দোয়াবো না, তার সামনে দোয়াবো, সে তো দেখবে লাত্তি মারবে না কি মারবে, সেটা তো আমাকে দর্শক ভাইরা দেখবে।
জি,
দেখার পরে আমার কথা কি, আমার জিনিস আছে, আপনারা আসবেন দর্শক ভাইরা, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, যদি নিজের কাছে ভালো লাগবে নিবেন, যদি ভালো না লাগে নেওয়া লাগবে না।
গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন?
জি, এটার দাম চাচ্ছিলাম আমি 2,35,000 টাকা।
2,35,000 দুধের গ্যারান্টি 20 লিটার, আর দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আর ও জি ভাই, ওকে ঠিক আছে স্যার।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীর কালার আসছে লাল এবং সাদা।
জি, এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এই গাভীটা কি জাত মানের? রেড ফ্রিজিয়ান, jersey Friesian cross বলা চলে এক কথায়।
জি জি, রেড ফ্রিজিয়ান। জি জি ভাই, এটা 2 দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? 2 দাঁত, বকনা গাভী।
জি জি জি, বকনা গাভী।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিছে আজকে ভোরে, বাচ্চা দিছে ভোর রাত্রে।
2 দাঁত, প্রথম টাইম তো বাচ্চা দিল।
জি, প্রথম টাইম বাচ্চা দিছে, হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা দিছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি, বাচ্চাটাও দেখেন আল্লাহ আল্লাহ মনে হচ্ছে আল্লাহর তরফ থেকে ঢালি দিছে মনে হচ্ছে। দেখেন কত সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা, খুব।
বাচ্চার বয়স কয় ঘন্টা ধরবো?
হ্যাঁ, বাচ্চার বয়স ধরেন ভোরে বাচ্চা দিছে, তাহলে কতক্ষণ ধরা চলে এখন ধরেন?
5-6 ঘন্টা।
হ্যাঁ 5-6 ঘন্টা ধরে, 5-6 ঘন্টা।
গাভীর থেকে জন্মফুল কি ক্লিয়ার হয়ে গেছে?
হ্যাঁ ভাই, জরায় ফুল ধরেন বাচ্চা ধরে 1 ঘন্টা পরে ক্লিয়ার হয়ে গেছে।
গাভীর থেকে দুধ কি দু একবার টানা হয়েছে?
হ্যাঁ, তো এটা ধরেন কেজি 6-এর মতো টানেছিলাম ভাই।
তাতে আইডিয়া কেমন, কেমন দুধের আইডিয়া করা যাচ্ছে?
এটা আইডিয়া আশা করা যায় 18 লিটার দুধ থাকবে, 18 প্লাস থাকবে। মানে যদি আমি 18 লিটারের গ্যারান্টি দিয়ে দেবো।
আপনি গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের? 18 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো। যদি এক সপ্তাহ পরে নেয় তাহলে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো আমি।
এক সপ্তাহ পরে তো এখানে এসে দহন করে নিতে পারবে, এখন অবস্থাতে চাইলে বায়না করে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বায়না করতে হবে। যদি এই যে 18 লিটার কথা বললাম, যদি এক সপ্তাহ পরে যদি 18 লিটার দুধ না আসে, তাকে আমি বায়নার টাকা ফেরত দিয়ে দেবো আমি।
জি, গাই বাচ্চা তো এখন সুস্থ সবল।
এই যে আপনি প্রমাণ দর্শক ভাই, যদি এরকম যদি আমার কথা কাজে বিশ্বাস না হয়, যে আপনি ফোন দিলেই হবে।
যে এক কথায় খামারে আসবে, যদি সবকিছু মিলে ঠিকঠাক মনে হয় সেক্ষেত্রে দরদাম করে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
না ভাই,
এবং ভিডিও দেখে যদি কেউ বায়না করে, খামারে এসে যদি অপছন্দ হয় সেক্ষেত্রে বায়নার টাকা রিটার্ন একদম।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন করে দেবো, সমস্যা নেই।
এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,10,000 টাকা।
2,10,000।
জি জি ভাই, জি হালকা সম্মান করতে পারবো।
দরদাম করে তো বিক্রি করবেন। 1 এবং 2, 20 লিটার আর 18 লিটার, 38 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা হবে?
জি ভাই, 38 লিটার। জি ভাই, জোড়া ধরে নিলে পারে যদি এই যে প্রথম এই দুইটা, যদি প্রথম দুইটা যদি নেয়, হয়তো কি শোনেন ভাই, এখন তো আহামরি একটা গরুতে তো আহামরি লাভ হয় না, হয়তো কেউ 50,000ও লাভ হয় না, 30,000ও লাভ হয় না হয়তো।
জি জি, তবে একটা টাকা যে টাকা লাভ করে বিক্রি করবেন, দুইটা নিলে তো সেভে পাবে।
জি জি ভাই, সেভ পাবে। হয়তো কি আপনি বলতেছেন যেহেতু এটা যদি দুইটা গরু একসাথে নেয়, তাহলে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে আমি হাফ টাকার গাড়ি ভাড়া দিয়ে দেবো,
দরদাম করার পরে জোড়া গাভী নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হাফ টাকার গাড়ি ভাড়াটা দিয়ে দেবো আমি।
ভিডিওর 2 নাম্বার।
জি, 2 নাম্বার।
আজকে ভিডিওর 3 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে একদম সাদা কালার, এটা কি জাত মানের?
জি জি, এটা ওই যে গত সপ্তাহে একটা গরু দেখাইছিলাম না, যে সাদা বলদ, এগুলো এটি হচ্ছে যে ইন্ডিয়াতে যে বলদগুলা দেখবেন না, সাদা বলদগুলা ছাড়া থাকে বিগ বিগ বডির, বড় বড় বডির, এটি হচ্ছে সেই জাতের।
জি জি, ওই গাভীটা নিয়েও কিন্তু ভাই প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটা ধরেন ওই ওই এই গাভীটা ধরেন ওই যে কি হয়েছে, ওইগুলা বলদ হয়ে উঠেছে, এটা গাভী হয়ে উঠেছে।
দাঁত বয়স কয়টা এটা?
এটার আপনার 4 দাঁত এটার।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি, 4 দাঁত। এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা?
জি, এটার সঙ্গে বকনা বাচ্চা, এটার সঙ্গে।
বকনা বাচ্চা। তিনটা গাভী দেখাচ্ছি, তিনটারই বকনা বাচ্চা পিট পিট।
জি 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 ভাই, 3টা গাভীরই বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স আসছে বেশি না ভাই, আজকে 6 দিন বাচ্চার বয়স।
6 দিন। এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
জি জি, 6 দিন। এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আর দুধের যেগুলো গ্যারান্টি দেওয়া হচ্ছে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি, দহন করে নিতে পারবে।
গাভী কি শান্তশিষ্ট আছে?
জি 100% ভাই।
তারপরে প্রত্যেকটা গাভী একদম ধারবার দেখাই দেওয়া হচ্ছে, একদম ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে। যারা নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
আমার তো ওইটাই তো বললাম যে আমি যেটা বললাম আমার কথা কাজে যদি মিল না থাকে তাহলে গরু নিতে হবে না ভাই।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
জি, এটার দাম চাচ্ছিলাম 1,95,000 টাকা।
1,95,000, গাভী বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই,
আর দরদাম করার সুযোগ আছে।
জি সুযোগ আছে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভীটা আসলেন, এই গাভীটা কালার আসছে পুরো বডিটা লাল, হালকা একটু সাদা আছে জায়গায় জায়গায়। এটা কি জাত মানে?
এটা একটা জার্সি ভাই।
জার্সি, Indian jersey.
জি জি, ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
জি জি, এটা আর আপনার 2 দাঁত।
2 দাঁত, বকনা গাভী।
জি 2 দাঁত। জি, বকনা গাভী।
কি অবস্থাতে আছে এটা?
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে এবার।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট হয়েছে তো প্রথম টাইমের মতো।
জি, প্রেগনেন্ট আছে ভাই। জি, প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে।
সময় আছে কতদিন বাচ্চা?
জি, এটা সময় আর বেশি নাই, আপনার 1 মাসের মতো সময় আছে।
1 মাস।
জি জি
আর এই সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না। বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে দেখা যাবে বাচ্চা দেবে।
জি জি, বাচ্চা বাসায় গেলে সেটেল হলে বাচ্চা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
আর প্রেগনেন্টে তো আপনাদের বাচ্চারা 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি থাকবে। দেখবেন না, প্রথম 100% তো গ্যারান্টি থাকবেই, তারপরেও ধরেন আপনার প্রথম বিয়ানে গরুতে বার যাওয়ারও তো সমস্যা হয় না ভাই।
তারপর তো আপনি গ্যারান্টি থাকবে প্রেগনেন্টে বাচ্চারা, এবং সুস্থতার তো 100% গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি থাকবে। আমি দরকার হয়, হ্যাঁ, সুস্থতা 100% গ্যারান্টি থাকবে।
এই গাভীর দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
1,85,000।
জি, 1,85,000।
কোনো সুযোগ সুবিধা আছে?
যে হালকা সম্মানে করতে পারবো ভাই।
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
যে হালকা সম্মানে, দরদাম বলতে কি শোনেন, একটা গাভীতে তো ওই 50,000 30 50-60 হাজার টাকা বেশি চাওয়া হয় না, হয়তো কি অল্প কিছু টাকায়, অল্প সামান্য কিছু টাকা ধরেন এই বলা হয়, এর মধ্যে থেকে দাম দর করতে পারবে।
জি জি, প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে।
জি, দরদাম করতে পারবে।
আমার এটা শুধু সম্মানী টাইপের,
দেখ, যে সম্মানী করতে পারবে। এখনই দেখেন আপনার উলান পালানের জায়গাটা দেখেন, এখনো মানে এ যতটুকু হয়েছে না ভাই, আরো দুই অতটুকু হবে, এখনো নামবে।
যেহেতু সময় আছে।
হ্যাঁ, এখনো সময় আছে, বললাম যতটুকু হয়েছে আরো দুই অতটুকু সময়, আরো দুই অতটুকু তলা নামবে।
ভিডিওর 4 নাম্বার।
জি, 4 নাম্বার এটা,
আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভী কালার আসছে কালো, লালচে এবং সাদা। এটা কি জাত মানে?
এটা একটা জার্সি জাতের ভাই।
জার্সি।
জি জি
4 এবং 5 দুইটাই থাকছে জার্সি। এটার দাঁত বয়স কয়টা?
জি, হ্যাঁ, এটার এখনো দাঁতই হয় নাই ভাই।
এখনো দাঁত বয়স হয়নি। এটা কি অবস্থাতে আছে?
না, দাঁতই হয় নাই, এটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
জি জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
এটা প্রথম টাইম বাচ্চা দেবে।
জি জি, প্রথম টাইম বাচ্চা দিবে।
এটা কতদিন সময় আছে?
এটার আপনার 7 মাস প্রেগনেন্ট, এটা 7 মাস প্লাস, মানে 7 মাস শেষ হয়ে গেছে।
7 মাসের প্রেগনেন্ট। তাহলে কত দিন টাইম লাগবে এখনো বাচ্চাতে?
আপনার ধরেন 9 মাসে বাচ্চা দেয়, 7 মাস চলতেছে, ধরেন 2 মাসের মতো সময় আছে আর।
এখনো তাহলে তো 2 মাস। আর এই সকল গাভী দেখা যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
ভাই এগুলা দেখেন বাচ্চা দিলে পরে এগুলো ২.৫ লাখ টাকা দাম হবে, ২.৫ লাখ ৩ লাখ টাকা দাম হবে এগুলা।
এখন তো আর ২.৫ লাখ ৩ লাখ লাগবে না।
না না, এখন তো আর ২.৫ লাখ ৩ লাখ লাগবে না। একটা অদাঁতের একটা বকনা কিনতে কয় টাকা লাগে দর্শক ভাইদের জিজ্ঞাসা করে, দর্শক ভাইরা যে জানে যে একটা অদাঁতের বকনা কিনতে এখন ১.৫ লাখ টাকা লাগে।
আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ১,৬৫,০০০ টাকা।
১,৬৫,০০০।
জি, ১,৬৫,০০০ টাকা।
তারপর তো দরদাম করে নিতে পারবে।
হালকা সম্মানই করতে পারবো ভাই। দেখেন এটা আপনি একটা জিনিস খেয়াল করে দেবেন, একটা ভালো পার্সেন্টের একটা বকনা কিনতে লাগে আপনার ১.৫ লক্ষ টাকা এখন বর্তমানে।
সুমন ভাই তার মানে দিচ্ছে বকনার দামে গাবে,
হ্যাঁ, বকনার দামে গাভী দেবো, তারপরেও দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
এই গরুটা যখন ভবিষ্যৎ যদি কোনো দর্শক ভাই রাখতে পারে, আপনার যখন দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় সারি আপনার এগুলো অনেক বড় হবে।
জি
এইগুলা পরে ৩ লাখ ৪ লাখ টাকার গরু হবে এগুলা।
সুমন ভাই দেখালাম মোট 5টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলুন।
জি, আমার যোগাযোগের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি
আর আমার ফোন নাম্বারটি হচ্ছে 01302280779। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
এই নাম্বারে
24 ঘন্টা আমার এই নাম্বারটা খোলা থাকে, যে কোনো সময় আমার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে গাভীর বিষয়। যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে ঈশ্বরদী কিংবা দাশুড়িয়া যদি বাস স্ট্যান্ডে কিংবা বাস স্ট্যান্ডে গিয়ে বললেই হবে যে আমি ঈশ্বরদী কিংবা দাশুড়িয়া যাব। জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনা আসুক, আপনার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আসলে সর্বোচ্চ ভালো হবে।
জি জি, তো সর্বোচ্চ ভালো হবে। তারপরেও ধরেন দাশুড়িয়া কিংবা ঈশ্বরদী এসে আমাকে যদি ফোন দেয়, আমি ওখান থেকে রিসিভ করে তাকে আমার বাসাতে নিয়ে আসবো।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি জি, যদি কেউ গরিব বলে ঘৃণা না করে তাহলে আমার বাড়িতেই থাকবে, খাবে, সব কিছুর ব্যবস্থা আছে আমার বাড়িতে।
সুমন ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।